অবহেলা নয়, সমাজে বয়োজ্যেষ্ঠদের যথাযথ সম্মান জানানোর আবেদন জানালেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। গোমতী জেলা ভিত্তিক বিশ্ব প্রবীণ দিবস অনুষ্ঠানের উদ্বোধন করে ভাষণ দেন তিনি। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে গোমতী জেলা পরিষদের কনফারেন্স হলে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে জেলার চার প্রবীণ নাগরিককে সম্মাননা প্রদান করা হয়। এছাড়া এবারের দুর্গাপুজোয় যে সমস্ত ক্লাব বা সংস্থা প্রবীণ নাগরিকদের নিয়ে সচেতনতামূলক প্রচার করছে, এমন তিনটি ক্লাবকেও পুরস্কৃত করা হয়।
যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা আছে, তাদের প্রয়োজন যতদিন তারা সুস্থ স্বাভাবিক যদি জীবিত থাকবে, পক্ষ থেকে পরামর্শ দেওয়া, একটা পরিবারের একটা ছাতার মতো যাদেরকে আচ্ছাদন বলা হয়, এবং সেভাবে আপনাদের যথেষ্ট গুরুত্ব সমাজ স্বীকার করে।
অনুষ্ঠানে গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেব রায়, বিধায়ক জিতেন মজুমদার, মহকুমা শাসক ত্রিদীপ সরকার প্রমুখ উপস্থিত ছিলেন।
বৃদ্ধাশ্রম মানে বৃদ্ধদের জন্য তাদেরকে ব্যবস্থাপনা। একান্তে যে সমস্ত বৃদ্ধ মায়েদের বা যাদের যে কেউ নেই দেখার মতো, তাদের ক্ষেত্রে আলাদা কথা, কেউ নেই তাদের একটা ব্যবস্থা তো করতে হবে। কিন্তু যাদের কেউ আছে তাদেরকে বৃদ্ধাশ্রম যাওয়া, সেটা বর্তমান সমাজ ব্যবস্থাতে যেখানে সরকার বারবার বয়োজ্যেষ্ঠদের সম্মানের চিন্তা করছে, সেটা কিন্তু খুব বেদনাদায়ক।